সংস্কার কমিশন আবার এই সুপারিশমালার জাতীয় ঐক্যমত্য কমিশন, যেটা মানে সব সংস্কার কমিশনকে নিয়ে প্রফেসর ইউনূসের নেতৃত্বে যেটা, তারা কি এই সংস্কারের যে সুপারিশমালা তারা প্রণয়ন করেছে সেগুলো নিয়ে তারা জুলাই সনদ করতে চায়। এই জুলাই সনদ বলি কিংবা আমরা যদি বলি গণহত্যার বিচার, এইটার সঙ্গে নির্বাচনের কোনো সম্পর্ক কি আপনি দেখেন?
আমি মান্নাভাইয়ের কথাগুলো শুনছিলাম, মান্নাভাইয়ের কথা এমনিও আমি শুনি সেই ছাত্র রাজনীতি থেকে। মান্নাভাইয়ের কথার মধ্যে আলাদা একটা আকর্ষণ আছে, এখনো শুনছিলাম। মান্না ভাই আমার চেয়ে অনেক বেশি সফট কথা বলে, কিন্তু কথাগুলোর যুক্তি অনেক সুন্দর, এই ব্যাপারে কোনো সন্দেহ নাই। কিন্তু মান্না ভাইকে আমি ওই জায়গায় নিয়ে যেতে চাই। একটা বন্দুক, এই বন্দুকটা কার হাতে আছে এটা দিয়ে নির্ধারণ হবে বন্দুকটার কাজ কি। বন্দুকটা যদি গৃহস্থের হাতে থাকে তাইলে বন্দুকটা দিয়ে ডাকাত ফিরানো যাবে, ফিরানো হবে। আর বন্দুকটা যদি ডাকাতের হাতে থাকে তা সেই বন্দুকটা দিয়ে ডাকাতি করবে। আপনি যে ক্ষমতাটা যাদের হাতে দিছেন সে কি গৃহস্থ না অন্য কিছু? আমার এই সাত মাসে এটা বোঝা হয়ে গেছে যে অ্যাটলিস্ট তারা অন্যটা না হইলেও গৃহস্থ তারা না, তারা এই দেশের মানুষ যা চায় তার সঙ্গে তাদের কোনো মিল নাই। এই যে একজন ভদ্র মহিলার নাম উনি বললেন,
সৈয়দা রিজওয়ানা হাসান,
হ্যাঁ, আমি ওনাকে বলি ফুলপরি। উনি যেখানে বৈশা যে অবস্থানে হাইসা হাইসা কথা বলে, বাড়ি তার সিলেট, সিলেটিরা কিন্তু খুব বেশি নেতারা শুদ্ধ ভাষা, সামাদ আজাদ, সাইফুর রহমান, কিবরিয়া সাহেব বা হুমায়ুন রশিদ খুব শুদ্ধ ভাষা সিলেটি ভাষা বলতো, উনি কিন্তু শান্তিপুরী ভাষা বলে, ঠিক আছে, খুব ভালো বলে। উনি যে ওই দিন কথাগুলো বলল, এত হালকা মেজাজ এবং এত হাইসা হাইসা মিষ্টি হতে মনে হইল যেন উনি সিনেমার অ্যাক্টিং করতেছে। ওই যে বাংলা, বিহার, উড়িষ্যার মহান অধিপতি আনোয়ার হোসেনের মুখ দিয়ে সিরাজউদ্দৌলার কথা আসতেছে, এবং এইগুলোর তারা কিছু মনে যতদিন মজা করতে পারলো একটা অবস্থানে থাইকা এই দেশটাকে, ততদিন মজা করে নিল। এরা ভাগ্য নিয়ে জন্মগ্রহণ করছে, এরা জন্মই গ্রহণ করছে ভাগ্য নিয়ে, আর আমাদের ভাগ্য গড়তে গিয়া সাতাত্তর বছর চলে গেছে। মান্না ভাই যে কথাগুলো বলে, সাতাত্তর বললাম এই কারণে, মান্না ভাই যে কথাগুলো বললো, এই কথাগুলো ওনার বয়সে বলাটাই সঠিক, কারণ ওনার বয়স এখন আমার ধারণা অনুযায়ী ওনার বয়স প্রায় সেভেন্টি ফাইভ বা সেভেন্টি ফোর। মৌলানা ভাসানী কিন্তু আঠারোশো সাতাশি সনে জন্মগ্রহণ করছে, যদিও তখনকার ওইভাবে সার্টিফিকেট ছিল না। আর উনিশশো সাতান্ন সনে উনি আইসা বলতেছে যে এখন আমার বয়স সত্তর বছর। কাকবাড়ি সম্মেলনের আগে তাকে ডনের সম্পাদক আব্দুল সালাম সাহেব জিজ্ঞাসা করছিল, আপনি ইচ্ছা করলে পূর্ববঙ্গের মুখ্যমন্ত্রী হতে পারেন আতাউর রহমান খান রে বিরত কইরা, আপনার দল ক্ষমতায় পূর্ববঙ্গে বা পূর্ব পাকিস্তানে, আপনি ইচ্ছা করলে পাকিস্তানেরও প্রধানমন্ত্রী হতে পারেন, সোহরাওয়ার্দীর চেয়ে আপনার জনপ্রিয়তা বেশি, সোহরাওয়ার্দী এখন তেরোটা পার্লামেন্ট মেম্বার নিয়ে পাকিস্তানের, কিন্তু আপনি দল ভাঙতেছেন কেন? মৌলানা ভাসানী কিন্তু উত্তর দিছিল, আমি দল তো ভাঙতেছি না, আমি সত্য কথা বলতেছি। এতে যদি দল ভাঙে আর আমার মন্ত্রিত্ব যায় যাবে, আমি আমার বয়স হয়ে গেছে সত্তর বছর, এরপর আর আমি কোনো দানাই পানাই কথা বলবো না, আমি সব সত্য কথা বলে যাব। বাংলাদেশে আমি যে কথা বলি আমি কোনো দলের মুখ দেখে বলি না, আমি বিএনপি করি বিএনপির পক্ষে বলি, আওয়ামী লীগের বিপক্ষে বলি, জাতীয় পার্টিকে আমি নো,
কক্সবাজার সমুদ্র সৈকতের উপর নিজেদের একটি ঠিকানা Eden Bay, a concern of Bhaiya Hotels.
আমি আমার চেতনার স্তরে যে কথাটা মনে হয় আমার চিন্তায় সত্য, আমি সেই কথাটা বলি। মান্না ভাই বা আমার তাজ ভাই মনে করতে পারে কথাটা ঠিক না, আমার বিরোধিতা করতে পারে তারা, কিন্তু আমি আমার সত্য কথাটা বলবো। যে এই যে টিমটা বানাইছে জনাব ইউনূস সাহেব, এই টিমটা নিয়ে যে খেলায় উঠছে, এই টিমটা ওই যে উনি বক্তৃতা করছিলেন ক্লিন্টন ফাউন্ডেশনের মিটিংয়ে, মিটিকুলাস নাকি ইংরেজি কয়, আমি তো তো লেখাপড়া জানি না, গ্রাম থেকে আইছি, ওই ওই টিম এটা। তারা এই দেশটাকে ভিন্ন পথে, মুক্তিযুদ্ধের ভিন্ন পথে নিতে চায়। আমি মুক্তিযোদ্ধা, আমি মুক্তিযুদ্ধ করছিলাম গণতন্ত্রের জন্য। ইয়াহিয়া খান গণতন্ত্রের রায় মানে নাই, সেই কারণে ত্রিশ লক্ষ লোক জীবন দিছে, মা বোনরা ইজ্জত দিছে, বাংলা পুরা সরকার হয়েছে। আমি সেই মুক্তিযোদ্ধা, গণতন্ত্রের জন্য আমি যুদ্ধ করছি। আমি যুদ্ধ করছি মানুষের পেটে, স্বপ্ন দেখছি যদিও হয় নাই, মানুষের পেটের ভাত পরনের কাপড়ের জন্য। আমি যুদ্ধ করছি শোষণমুক্ত সমাজের জন্য। আমি যুদ্ধ করছি বৈষম্যের বিরুদ্ধে, পাঞ্জাব না বাংলা, বাংলা বাংলা, পিন্ডি না ঢাকা, ঢাকা ঢাকা। আমি হলাম সেই ফজলুর রহমান। আমি মুক্তিযুদ্ধ যারা করছে তাদের সাথে ছিলাম বলেই তো আজকের বাংলাদেশ। আজকের বাংলাদেশ হয়েছে বলেই তো তারা বাংলাদেশের উপদেষ্টা, নাহলে তারা পূর্ব পাকিস্তানের উপদেষ্টা হইতে, বাংলাদেশের উপদেষ্টা তো হতে পারতো না। কাজে এই বাংলাদেশটার ব্যাপারে তাদের খুব অনীহা আছে। তারা সাতচল্লিশকে ওই দিনও বলছে, চব্বিশকে ওই দিনও বলছে মুক্তিযুদ্ধ। আমি সাতচল্লিশকে মুক্তিযুদ্ধ তো মনেই করি না।
চব্বিশকে আমি মুক্তিযুদ্ধ মনে করি না, চব্বিশ গণ অভ্যুত্থান। মুক্তিযুদ্ধের সঙ্গে একাত্তরের মুক্তিযুদ্ধের সঙ্গে চব্বিশের কোনো তুলনা যারা করে, এরা আমাদের একাত্তরের মুক্তিযুদ্ধকে অসম্মান করে এবং ছোট করে। তারা সব যারা এখানে বসছে যারা, তারা সব একমত এই ব্যাপারে। যখন তাদের যৌবন ছিল তখন তারা যুদ্ধে যায় না, প্রত্যেকটি লোকই। কাজে এখন আমি বুঝতে পারছি জনাব আলী রিয়াজ চল্লিশ বছর আগে এই যে মান্নাভাইদের কর্মী, বলুক মান্নাভাই ডাকসুর বিপি ছিল, আখতারুজ্জামান জিএস ছিল, তখন সে সাহিত্য সম্পাদক বা is it not, উনাদের প্যানেল থেকে কিন্তু সাহিত্য সম্পাদক
জি জি জি।
আলী রিয়াজ,
অবশ্যই উনাদের কর্মী আলী রিয়াজ। আজকে মাহমুদুর রহমান মান্না কেউ না বাংলাদেশের, কিন্তু মা ওয়ান্স মাহমুদুর রহমান মান্না তো মাহমুদুর রহমান মান্না, যাকে দেখার জন্য হাজার হাজার ছাত্র তো ছিলই, বক্তৃতা করলে বটতলাতে আরো দশ হাজার লোক যাইতো যে মাহমুদুর রহমান মান্না বক্তৃতা করব। কথাটা খুব বোঝার চেষ্টা করেন। সেই আলী রিয়াজ উনি চল্লিশ বছর আগে চলে গেছে, তেতাল্লিশ বছর আগে চলে গেছে, হতে চুরাশি সনে চলে গেছে, এটা একচল্লিশ বছর আগে চলে গেছে আমেরিকাতে, ওখানে নাগরিক হয়েছে। আমাদের সেলিউট, আমাদের ছেলে ওখানে গিয়া প্রফেসরি করে ইলিনয় ইউনিভার্সিটিতে, উনি ওখানে গিয়া নাগরিক হয়েছে। আমি ওনার নাগরিকত্বকে রাইখা আমার বাংলার সংবিধান লিখবে, উনি সারক নাগরিকত্ব, যেন বাংলাদেশে আমেরিকার নাগরিকত্ব ছাড়লাম। এটা যদি আমার অযৌক্তিক হোক আপনারা বলেন, উনি সারক যে আমি আমেরিকার নাগরিকত্ব ছাইরা আমি বাংলাদেশের সঙ্গে, হ্যাঁ উনি সারক, উনি কি করে আমেরিকার নাগরিক হয়ে আমার দেশের সংবিধান লিখে বলবে?
বাংলাদেশের সংবিধান লিখব।
মান্না ভাইকে আমি স্যালুট দিলাম একটা, এই যে বললো যে আমি বাংলাদেশের নামটা পরিবর্তন মানব না। মান্না ভাইয়ের নাম হলো মাহমুদুর রহমান, আমার নাম ফজলুর রহমান। ও সুন্দর হইতে নামটা হইতে পারে, কিন্তু আমার নামটা এই জন্য বলে তোর নাম মহারাজ রাখে দিব, আমি এটা মানবো যত সুন্দর ওই মহারাজ নাম হোক, কারণ আমি তো সত্তর বাহাত্তর বছর পার পার করে ফেলছি, আমি আমার নাম ফজলুর রহমান কইয়া, ঠিক আছে না কথাটা?
সঠিক,
আমি চুয়ান্ন বছর পার করে ফেলছি, আমার দেশের নাম পিপুলস রিপাবলিক অফ বাংলাদেশ, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ কইয়া। এখন আইসা মার্কিন নাগরিক জনাব আলী রিয়াজ সাহেব বলবে এই নামটা আমি বদলাই দেবো, নামটা সুন্দর লাগে না, আমি কেন মানবো?
আলী রিয়াজ।
এক দুই, আরো আছে ওনার সঙ্গে আমার একটা টোটাল একমত, দুইটা হবে, হাউস হবে, এটা বাংলাদেশ, কিন্তু এটা হইলে পরে একদম টোটাল পলিটিক্যাল নেতৃত্বের পার্লামেন্ট লাগবে, সবাই পার্লামেন্টে যাবে, যারা পার্লামেন্টে যেতে পারবে না তাদেরকেও ডাকবে। পলিটিক্যাল লিডারশিপের অধীনে বৈঠকটা হইতে হবে, ন্যাশনাল বৈঠক। এটা এটা ইউনূস সাহেবের নেতৃত্বে না, আলী রিয়াজের লেখায় না, সেটা সেই বাংলাদেশের সমস্ত রিপ্রেজেন্টেশন নিয়ে বসতে হবে।
বৈশা আমি বাংলাদেশের যে স্তম্ভ ছিল, মূল প্রিন্সিপাল ছিল, এগুলা পরিবর্তন করতে চাই, এগুলা ভালো না। শুধু গণতন্ত্রটা ভালো, এটা রেখে দিলাম, সমাজতন্ত্রটা বাদ দিয়া দিলাম। এই যে ওনারা, আমি তো একাশি সন পর্যন্ত ওনার বক্তৃতা, উনি ছাত্রনেতা ছিলেন, জিজ্ঞাসা করেন উনি বলুক সমাজতন্ত্র কতবার জীবনে উচ্চারণ করছে বলুক। বাহাত্তর না, দ্বিতীয় মহাযুদ্ধের পর থেকে সমাজতন্ত্র the most popular term in the world, is it fact or not বলেন। বাহাত্তরের সংবিধান যখন হচ্ছে পৃথিবীতে সমাজতন্ত্র হইল মানুষের স্বপ্ন, সেই সমাজতন্ত্র আসছে। সমাজতন্ত্র পছন্দ না হলে এইটাকে ব্রেকেট দিয়ে অন্য একটা এই যে লেখা যেতে পারে অর্থনৈতিক মুক্তি। ধর্মনিরপেক্ষতা বাদ দিব কেন? ধর্মনিরপেক্ষতা যদি শব্দটা যদি সেকুলারিজমের আসল শব্দ না হয়, এটা ইহজাগতিকতা লেখেন, কিন্তু এটা আমি বাদ দিব কেন? আমার যে পূর্বপুরুষরা ত্রিশ লক্ষ লোক রক্ত দিয়া আমার যে বন্দুকের গুলিটা আমি ছুটছি মুক্তিযুদ্ধের জন্য, আমার আদর্শের জন্য, সেইটা বাদ দেওয়ার দরকারটা কি? তুমি আরো তিনটা লাগাই এলো না, আরো পাঁচটা লাগাই এলো, কিন্তু তুমি আমার তিনটা স্তম্ভ বাদ দিতেছো কেন? তুমি বাঙালি জাতীয়তাবাদ বাদ দেও কেন? তুমি বিশ্বাস করো না বাঙালি জাতীয়তাবাদ বাদ কাও কেন? বিশ্বাস করো না তুমি বাঙালি জাতীয়তাবাদ মারে মা ডাকো কেন? তুমি বাঙালি জাতীয়তাবাদ বিশ্বাস করো না তুমি, তাহলে বাংলায় কথা বলো কেন? আমার কথাগুলো খুব, এগুলো বাদ দাও কেন? তোমার যদি হয় বলছে বাংলাদেশি জাতীয়তা, মান্না ভাই কালকেও কথাটা বলছে, বাংলাদেশি জাতীয় সত্তা হইলো এটা রাষ্ট্র সত্তার প্রশ্ন হইলো বাঙালি। যেমন ইন্ডিয়াতে ভারতীয় জাতীয়তাবাদ অ্যাকসেপ্টেড, কিন্তু ওখানে গিয়ে দেখবেন তামিল, তেলেগু, বাঙালি, কানাড়ি, মারাঠি, গুজরাটি, বিহারি জাতিসত্তা আছে না?
আছে।
এটাকে বলে নৃতাত্ত্বিক জাতিসত্তা। আর এইটা হলো রাষ্ট্রীয় জাতিসত্তা ইন্ডিয়ান। আমারও নৃতাত্ত্বিক জাতিসত্তা, আমি বাঙালি, কিন্তু আমার রাষ্ট্রীয় সত্তায় যখন প্রশ্ন আসবে সবাইকে নিয়ে চলা, আরো এক পার্সেন্ট মানুষ, তখন আমি বাংলাদেশ।
বাংলাদেশি, রাইট।
এটা তো আমি না করতেছি না, এটা তো আমি বাদ দিতেছি না। তা আমার সবকিছু আপনি আলী রিয়াজ সাহেব একা বাদ দিয়ে দিবেন আর বলবেন যে এটা অর্ডিন্যান্স করে পাশ করে ফেলেন। কেন? আমরা কি এদেশে মরছি নাকি? অর্ডিন্যান্স করে পাস, ঠিক আছে, তাইলে দেন যে এই প্রস্তাবগুলো আমি করলাম, এই প্রস্তাবের উপরে যে নতুন পার্টি তো আপনাদের আছেই, ছেলেগুলা তো আছেই, নতুন নতুন সন্তানের জন্ম দিচ্ছেন সম্রাট আকবর, সম্রাট জাহাঙ্গীরদেরকে, এদেরকে দিয়ে একটা ইলেকশন করায় দেখেন না আপনার যে এই যে এটা কি বলে সংস্কারের পক্ষে, আপনার সংবিধান সংস্কারের পক্ষে কয়টা ভোট পান? না হলে আপনি আলী রিয়াজ সাহেব দাঁড়ান না আপনার এলাকাতে, আপনি যদি পাঁচ হাজার ভোট পান তাহলে আপনাকে আমি দিয়ে দেবো এই সংবিধান, আপনার সঙ্গে পাঁচ হাজার ভোট পাইয়া দেখেন আপনি।
আপনি কোত্থেকে আইছেন? আপনারা কোত্থেকে কয়টা ভোট পাইবেন বাংলাদেশে দাঁড়াইলে পরে? কয়দিন মানুষের খেতেরাই লেগেছেন? কয়দিন মানুষের দরজায় গিয়া ভোরের বেলায় জিজ্ঞাসা করছেন, এই তোমার বাচ্চাটার নাকি অসুখ, আইসো তো আমার কাছে, আমি দেখবো না। কয়দিন আপনি একটা মানুষের সন্তান বিএ পাস এম এ পাস করে রাস্তায় রাস্তায় চাকরি ঘুরে বেড়ায়, চাকরি পায় না, কয়দিন ছেলেটার মাথায় হাত দিয়ে বলছে বাবা তুমি আমার কাছে আইসো? কয়দিন আপনি মানুষের অধিকারের জন্য ফাইট করছেন? একটা লোক বাইশ মাস হাজত কাটছে, তার পাসপোর্টটা দেয় নাই। এমন একজনের কাছে আমি পাসপোর্ট চাইছি, তার বাড়িটা চাইলে আমার লিখে দেওয়া দরকার। মান্না ভাই আমাকে বলল, ফজলু ভাই আমি তো অসুস্থ, আমি কি চিকিৎসা করতে যাইতে, এই যে তার সামনে বসে কথাটা বলতেছে, আমি যেতে পারবো না, আপনি চাইলে বোধহয় পাসপোর্টটা দিয়ে দিব। কথাটা বুঝেন, এত কঠিন ছিল গত সরকার এবং তার নির্দেশ যে মাহমুদুর রহমান মান্না চিকিৎসা করার জন্য আমি ফজলুর রহমান যার কাছে চাইছি, বললাম তো সে ব্যক্তিগতভাবে বললে তার সম্পত্তি আমার লিখে দেব, কিন্তু সে মান্নার পাসপোর্টটা দেয় নাই। এত কষ্ট করে আমরা আইছি, আলিয়া সাবরা গিয়া দশ চোদ্দ হাজার মাইল দূরে গিয়া মাস্টারি করে এখন আইসেন সুযোগে সন্ধানে এই দেশে সংবিধান বদলায় ঝগড়া লাগাইয়া ইলেকশনটাকে প্রলম্বিত করিয়া একটা অনির্বাচিত সরকারকে দীর্ঘদিন রেখে দেশে একটা গৃহযুদ্ধ লাগাইবার জন্য আসছেন। এদেশে গৃহযুদ্ধ হবে আমি বলি না, ওই যে ছেলে মাহফুজ আলম বলছে, যাকে ইউনূস সাহেব বলছে কি কি mind
master mind, Master mind
master mind.
master mind, সে বলছে দেশে গৃহ, কালকেও বলছে সে কথাটা, গৃহযুদ্ধ হবে, এদেশে গৃহযুদ্ধের দিকে যাচ্ছে। আমি সব সময় ভয় পাই, এদেশে কোনো মানুষের কাছে গিয়ে আপনি বিচার পাবেন না, কোর্ট কাছারি আদালত ফৌজদারি কিচ্ছু নাই এই দেশে। আমি বলছি, আমি ফজলুর রহমান প্রত্যেকদিন সকাল নয়টায় কোর্টে যাই, বিকাল পাঁচটায় আসি পেটের ভাতের জন্য। আমি উকালতি করে ভাত খাই, আমার আর কোনো রোজগার নাই, আমার ওয়াইফ যায় আমার সাথে, সারাদিন একসাথে থাকি পেটের ভাত জোগাড় করার জন্য। দেশে কোনো আইন নাই, নাই আদালত নাই, নির্দেশে চলে। যেদিন একটা দেশের আইনমন্ত্রী বা আইন উপদেষ্টা বলে যে বেল টেল আপনারা চিন্তা ভাবনা করে দেন, প্রকাশ্যে বলে, সুপ্রিম কোর্ট সব বেল দিতে পারে না, বিচারকরা ইচ্ছা করলে সব বেল দিতে পারে না, সেদিন তো হয় বিচারক যাবে না হয় মন্ত্রী যাবে, একটা থাকবে দুইটা তো থাকতে পারে, দেশে কিছু নাই তো। কাজে আমি আজকে আপনাদেরকে যে কথাটা বলতে চাই খুব ক্লিয়ারলি বলতে চাই, সংবিধান সংস্কার সবকিছু মাথার উপরে রাখেন। ইউনূস সাহেব আপনাকে হাত জোড় করি, এই যে সমস্ত রাজনৈতিক দলকে নিয়ে বসেন, নির্বাচন সংক্রান্ত ব্যাপারে যে ঐক্যমতটা হবে, যাতে একটা দেশে ফেয়ার ইলেকশন হয়, সেই নির্বাচন সংক্রান্ত ঐক্যমতের ভিত্তিতে আপনি খুব দ্রুত একটা নির্বাচন দেন, পাবলিক প্রতিনিধিকে বা ওই যে পাহারাদার বলি আমি এদেরকে, যাদেরকে মানুষ ভোট দিয়ে নির্বাচন, এই পাহারাদারকে দায়িত্ব দেন বাড়ি কিভাবে রক্ষা করবে, এই দায়িত্ব আপনার না।
নির্বাচন দেন।
আপনি আমাদের মাথার তাজ হয়ে থাকেন। আপনি আজকে দেখলাম তিনটা ইউটিউবে স্ট্যাটাস দিছে যে এর বাইরে কোনো মীমাংসা হবে না। স্ট্যাটাস দিছে আপনাদের এই যে কি কয় এদেরকে, বড় নেতারা, ওই যে আমাদের বাপের বয়সী যে ছাব্বিশ সাতাইশ সাতাইশ স্ট্যাটাস দিছে ইউনূস সাহেব, এটা যারাই পাশ করবে কথা দিতে হবে ইউনূস সাহেবকে আগামী দশ বছর বাংলাদেশে রাষ্ট্রপতি রাখতে হবে, এই ব্যাপারে কোনো মীমাংসা হবে না, আমার কাছে আছে ফোনটা, তাহলে আমরা চিন্তা করবো ইলেকশনটা দিতে।
জি
হ্যাঁ, এবং এইটাই তো এই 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 কাজটাই তো হইতেছে। ইউনূস সাহেব থাকতে চায় ক্ষমতায় পঁচাশি বছর, উনি কি পঁচানব্বই, অবশ্য পঁচানব্বই বছর পর্যন্ত মাহাতির মোহাম্মদ প্রধানমন্ত্রিত্ব করছে, উনিও করুক, কিন্তু করতে হইলে ওনাকে পাবলিকের কাছে গিয়ে পাবলিকের মতামত নেওয়া করতে হবে, জোর করিয়া বা কূটকৌশল করে থাকতে পারে।
কোনো সুযোগ নাই। যে কমিশনের সঙ্গে সংস্কার কমিশনের যে বিরোধ এবং নির্বাচন কমিশন স্থানীয় সরকার আগে নির্বাচন সম্ভব নয়, কমিশনকে সরাসরি সেই বিষয়টি বলে দেয়া, নির্বাচন কমিশনের এই যে শক্ত অবস্থান, রাজনৈতিক দলগুলোর বিভেদের মধ্যেও মানে কোনো দল চাচ্ছে আগে স্থানীয় সরকার নির্বাচন, কোনো দল চাচ্ছে পরে স্থানীয় সরকার নির্বাচন, সেই সময় নির্বাচন কমিশন চিফ নির্বাচন কমিশনার শক্তভাবে বলা যে আগে জাতীয় সংসদ নির্বাচন, পুরো বিষয়টাকে আপনি কিভাবে মূল্যায়ন করবেন?
অর্থাৎ চিফ ইলেকশন কমিশনারের মধ্যে কোনো ধান্দাবাজি নাই, আমি এইভাবেই বাংলা কই, অন্যদের মধ্যে ধান্দাবাজি আছে, উনি কোনো ধান্দাবাজি, উনি চিফ ইলেকশন কমিশনার মনে করে না যে আমার এইটাই পদটাকে ব্যবহার করে আরো পাঁচ সাত বছর থাকতে হবে। কাজে উনি জিনিসটা বুঝে যে স্লোগানটা কি হয়েছিল, স্লোগানটা হয়েছিল এক দফা এক দাবি,
হুম, কবে যাবি?
শেখ হাসিনা কবে যাবে। এক দফা এক দাবি শেখ হাসিনা কবে যাবে মানে কি? শেখ হাসিনা তো জাতীয় সরকারের প্রধানমন্ত্রী, কাজেই ওই স্লোগানটাকে যদি সম্মান করতে হয়, এক দফার স্লোগানটা যেটার উপরে শেখ হাসিনা চলে গেল, তাইলে তো জাতীয় সরকারের ইলেকশন হইতে হবে। এটা তো স্লোগান হয় নাই যে এক দফায় এক দাবি উপজেলা ইলেকশন কবে দিবি বা স্থানীয় ইলেকশন কবে দিবি। হয়েছে তো এক দফা এক দাবি, হাসিনা তুই কবে যাবে, মানে হাসিনাকে চইলা গেলে পরে
হুম, নতুন
she will be represent by another national government.
prime minister, Right.
কাজে এখানে পার্লামেন্ট ইলেকশন, এটার মধ্যে কোনো খুব বেশি বুদ্ধির প্রয়োজন আছে বলে বা জ্ঞানের প্রয়োজন তো মনে নাই। এটা হলো যারা এই জিনিসটাকে নিয়ে খেলতে চায়,
হুম,
এই খেলাধুলা যারা করে তাদের ক্ষমতাটাকে কুক্ষিগত করতে চায়, তারা বলে স্থানীয় ইলেকশন। এক। দুই হলো, আমি আপনাকে খুব ক্লিয়ারলি বলি, এটা না হলে কিছুতেই হবে না। সেটা হলো ওই যে কনসেনসাস কিভাবে হবে, সমস্ত রাজনৈতিক দলগুলো নিয়ে হ্যাঁ ইউনূস সাহেব বসবে, ইউনূস সাহেব বসে একটা সবার মতামত নেবে। মান্না ভাই যেটা বলতেছে, ইউনূস সাহেব হইল শেষ কথা বলার মালিক, ইলেকশনটা কি হবে। আমি মান্না ভাইয়ের এই কথাটা আমি খুব সম্মানজনকভাবে ডিফার করি, কারণ ইউনূস সাহেব অলরেডি বলে ফেলছে সে জনগণের প্রতিনিধি না, সে হইল ছাত্ররা তাকে বানাইছে, অ্যাপয়েন্টমেন্ট দিছে তাকে কাজে, এবং ছাত্রদের একটা দল করার জন্য উনি বিদেশে গিয়া পর্যন্ত তদবির করছে। এবং এখন পর্যন্ত অন্ধ মানুষ বুঝে, বোকা মানুষ বুঝে যে এই যে দলটা সৃষ্টি হয়েছে ইউনূস সাহেবের সন্তানদের একটা দল, এবং এটার ফাদার হইল ইউনূস, জনাব মোহাম্মদ ইউনূস। কাজে একটা দল যিনি সৃষ্টি করতে পারেন কিংস পার্টি, এবং যিনি এতগুলো কাজ করতে পারেন ক্ষমতায় থাকার জন্য, সেইটা না করে ইউনূস খুব ক্লিয়ারলি বলা উচিত তত্ত্বাবধায়ক সরকারের আইন অলরেডি পাশ হয়ে গেছে, সুপ্রিম কোর্টে শুধু এক ঘন্টার একটা ইয়েস নো ভেরি গুড হবে, ইয়েস রুল অ্যাবসলিউট, শেষ। তত্ত্বাবধায়ক সরকার আসবে, সেই তত্ত্বাবধায়ক সরকার এসে ইলেকশনটা করবে। একদম যদি ইউনূস সাহেবকে সম্মান করতে হয় তার সমস্ত উপদেষ্টাদেরকে বাদ দিয়ে উনাকে এইখানে রাইখে দেওয়া। সেই নতুন তত্ত্বাবধায়ক সরকার এসে একশো বিশ দিন হয়েছে তত্ত্বাবধায়ক সরকারের এখন টার্ম, সময়টা, ডিউরেশনটা একশো বিশ দিনের মধ্যে ইলেকশন করে দেওয়া যাবে। আমার কথা হইল ইউনূস সাহেবের অধীনে আর সঠিক ইলেকশন হবে বলে আমি মনে করি না। সেই কারণে আমি তত্ত্বাবধায়ক সরকারের আইনটা ওনারাই আটকায় রাখছে, নাহলে এতদিনে অ্যাপিলেট ডিভিশনে পাশ হয়ে যেত। আইনটা কনফার্ম করে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে ইলেকশন, ফেয়ার ইলেকশন, এবং এই দেশে হ্যাঁ এটা আমার কথা, এটা খুব ক্লিয়ার কথা।
জি জি অসংখ্য
জিনিসটা আমি যে বলি, আমি একটু কঠিন কথা বলি। ছেলেদের তিনটা কথা, এরা ত্রিরত্ন দেখলাম। একটা হইল বলছে ছেলেরা, প্রথম কথাটা বলছে তারা দ্বিতীয় সেকেন্ড রিপাবলিক, দুই ইলেকশনের ব্যাপারে বলছে গণপরিষদ, মুক্তিযুদ্ধের ব্যাপারে এটা বলেই নেই, বলছে জনযুদ্ধ। এই তিনটা কথাই ব্যতিক্রম ধর্মী কথা। এবং এটা হইল এই দেশে এইসব ছেলেপেলেরা, আমি আপনাকে বলি, যদি খালি পুলিশ এদেরকে গার্ড না করে, আর এটা যদি কিংস পার্টি না হয়ে এইসব ছেলেপেলেরা যদি রাস্তা নাই বা কোথাও জনসভা করতে যায়, এই তিনটা কথা বললে পরে মানুষ কিন্তু বুঝবে যে তারা এইখান থেকে পুলিশ ছাড়া কিন্তু আসতে টাসতে পারবে না, যাইতেও পারবে না। অবস্থাটা কিন্তু এরকম। আমার বাবারা যারা এইসব কথা বলে মুক্তিযুদ্ধকে জনযুদ্ধ, আমি তাদেরকে বলবো, আমি কিন্তু আগে বলছি, এখন আর বলতে চাই না, তাইলে কিন্তু তোমাদের জন্মের খোঁজ নেব আমি। আমি কিন্তু জনযোদ্ধা না, আমি মুক্তিযোদ্ধা।
আমি কিন্তু মুক্তিযোদ্ধা, কাজে আমাকে জনযোদ্ধা বানাইবার চেষ্টা করো না তোমরা। আর সেকেন্ড রিপাবলিক মানে ফার্স্ট রিপাবলিক তুমি মানো না তো। ফ্রান্সের কথাটা আমি পরে আসবো, এত কথা বলা যাবে না। শুধু আমি বলে সেকেন্ড রিপাবলিক যারা করতে চায় তারা বাংলাদেশের মুক্তিযুদ্ধ মানে না, আর বাংলাদেশের মুক্তিযুদ্ধ যারা মানে না তাদের বাংলাদেশের রাজনীতি করার কোনো রাইট নাই। আর গণপরিষদ ইলেকশন তখনই হইতে পারে যখন একটা দেশে কোনো পার্লামেন্ট থাকে না। বাংলা পাকিস্তান স্বাধীন হয়েছে, তার কোনো সংবিধান নাই, সংবিধান করতে হবে, কাজে পাকিস্তানে গণপরিষদ হয়েছে। ইন্ডিয়া স্বাধীন হয়েছে সাতচল্লিশ সনে, তার কোনো সংবিধান নাই, পাঁচ বছর একটা সংবিধান করছে গণপরিষদ under the leadership of Jawaharlal Nehru এবং সেই আম্বেদকর। বাংলাদেশ হয়েছে, তার কোনো সংবিধান ছিল না, সমস্ত এমএনএ এবং এমপিদেরকে মিললে বানাইছে M C A, member of constituent assembly, এবং এপ্রিল থেকে নভেম্বরের চৌঠা চার তারিখ পর্যন্ত that was the constituent assembly. আমার দেশে একটা সংবিধান আছে, এইটা তুমি পরিবর্তন পরিবর্তন করতে পারো এই অবস্থাতে, কিন্তু যদি একদম বাতিল করে তুমি সেকেন্ড রিপাবলিক করতে হয় তাহলে তোমার করা উচিত ছিল এটা পাঁচই আগস্ট যে আমরা, এবং এর আগে তোমার কর্মসূচি ঘোষণা করা উচিত ছিল যে আমরা যদি পাঁচই আগস্ট বা আগস্ট মাসে জিততে পারি তাহলে আমরা এই দেশে রিপাবলিক সেকেন্ড রিপাবলিক করব। সেইটাও বলো নাই। এখন বিপ্লবী সরকারও তুমি করো নাই, তুমি শপথ নিছো একটা আমার সংবিধানের অধীনে, এখন যেটার উপরে শপথ নিছো এটাকে পায়ের তলে পিষতে চাও, তোমার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহ মামলা হওয়া উচিত এবং তুমি হইলা দেশদ্রোহী। এটা হইল আমার কথা।
নির্বাচন প্রলম্বিত করবার যে প্রক্রিয়া, হ্যাঁ।
নির্বাচন প্রলম্বিত করার যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়া আমার মনে হয় না মানুষ মানবে, তাইলে ইউনূস সরকার থাকবে না। এটা আমি বলে দিলাম আজকে। আমি আমি এটা ভবিষ্যৎ নির্বাচন খুব চেষ্টা হবে প্রলম্বিত করার জন্য, কিন্তু তাইলে ইউনূস সরকার থাকবে না, অন্য কেউ আইসা করবে।